আসন্ন ঈদুল আজহার ছুটিতে কুয়েতে বসবাসরত অনেক প্রবাসী পরিবারের সঙ্গে ঈদ করতে দেশে ফেরার পরিকল্পনা করছেন। কিন্তু ঈদুল আজহার আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের দুঃসংবাদ দিয়েছে। কুয়েত ঢাকা কুয়েত রুটে রাষ্ট্রীয় সংস্থাটি ফ্লাইট সংখ্যা কমিয়ে আনায় ভোগান্তিতে পড়েছেন প্রবাসীরা। জানা গেছে, আগামী ২৬ এপ্রিল থেকে ১১ জুলাই পর্যন্ত সপ্তাহে কুয়েত ঢাকা কুয়েত রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট চলবে মাত্র ৩টি। এতে বিমানের টিকিট সিন্ডিকেটের কাছে রীতিমতো অসহায় হয়ে পড়েছেন রেমিট্যান্স যোদ্ধারা।
হ্যাঁ, আজকে হয়তো আমার ভাগ্য ভালো, আমি ৫ তারিখের টিকিট আল্লাহ আমারে মিলাইয়া দিছে, আমি পাইছি, কিন্তু আমি পরিবারের সাথে ঈদ করতে পারবো। এরকম আমার মতো বহু প্রবাসী আছে যে তারা পরিবারের সাথে ঈদ করার জন্য আগ্রহী, কিন্তু বিমানের টিকিট পাইতেছে না, ফ্লাইট পাইতে।
কিন্তু বাংলাদেশ বিমানের প্রায় 2.5 মাস শিডিউল না থাকার কারণে প্রবাসীরা বেশি দাম দিয়ে ট্রানজিট ফ্লাইটে টিকিট করতেছেন। তো এখন যার ফলে বাংলাদেশ হারাচ্ছে রেমিটেন্স। এখন বাংলাদেশ সরকার যদি একটা ঢাকা কুয়েত রুটে যদি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করতো তাহলে।
কারণ আমাদের টিকিটের যে সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটের কারণে টিকিটের এই কুরবানি ঈদ এই উপলক্ষে টিকিটের দামটা অনেক হাই প্রাইসে থাকে, যার কারণে আমরা ঈদ উদযাপন করতে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই ঈদে বেছে নিই যে ঈদের পরে আমরা দেশে যাব বা কুরবানির পরে দেশে যাব, কারণ ওই সময়কালে একটু টিকিটের দামটা কম থাকে। তা আমরা চাই যে এই সিন্ডিকেটটা যাতে সরকার নিরসন করে এবং সকল প্রবাসী যাতে দেশে এবং পরিবারের সাথে যে সাশ্রয়ী মূল্যে টিকিট পেয়ে দেশে যে ঈদ।
6769।
উপরে তো অভাব নেই।